সবাই মনোযোগ সহকারে খেয়াল করো। আজকে আমরা আলোচনা করব নবম দশম সাধারণ গণিত অনুশীলনী 3.2 এই অধ্যায় একের গ নাম্বার অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। তো এখানে আমাদেরকে এই যে গ নাম্বার হচ্ছে 2a minus b minus 3c, এটা ঘন করতে হবে। এটা কি করতে হবে? ঘন করতে হলে আমরা কি করবো? এই ব্র্যাকেট দিয়ে এটার উপরে পাওয়ার তৈরি দিব। ব্র্যাকেট দিয়ে পাওয়ার কত দিতে হবে? এটাকে বলে কোনো কিছু ঘন করতে হলে ব্র্যাকেট দিয়ে কি করতে হবে? পাওয়ার তুলে দিতে হবে। এর উপরে এবার আমরা দেখো পাশে দিয়ে একটা সূত্র লিখে নিছি কিনা, এটা তিনটা পদের, এই জন্য আমরা তিনটা পদের এই সূত্রটা আমাদেরকে শিখতে হবে, তাহলে আমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে। দেখো a plus b plus c whole cube সূত্র কি? A cube plus b cube plus c cube। তো এটা কৌশল মনে রাখার কৌশলটা হচ্ছে কি, প্লাস প্লাস দিয়ে সবগুলো উপরে কিউব দিবা, তারপর স্কয়ার বাদে 3ab 3ab দুইবার লিখতে হবে, তারপর 3bc 3bc দুইবার লিখতে হবে, তারপর কি 3ca 3ca দুইবার লিখতে হবে, তারপর প্রথমে এর উপর স্কয়ার, পরেরটাতে b এর উপর স্কয়ার, এরপর b এর উপর স্কয়ার, এরপরটা কি, এরপরে c এর উপর স্কয়ার, এরপর কি, আর শেষে কি করতে হবে 6abc যোগ করে দিতে। অর্থাৎ এটা হচ্ছে কি a plus b plus c whole কিউবের সূত্র। এই সূত্রটা আমাদেরকে শিখে ফেলতে হবে। আর আমি বলে দিচ্ছি মনে রাখবা কিভাবে, এটা বলে দিলাম। ওকে, তোমরা মনে রাখতে পারবে না? ওকে, এবার আমরা এটাকে এই ফরম্যাটে নিয়ে যাইতে হবে। দেখো এখানে সবগুলো কিসের, এখানে সূত্রের মধ্যে সবগুলো প্লাস না, কিন্তু এখানে কি আছে, মাইনাসও আছে। তার মানে এগুলোকে ওই ফরম্যাটে নিয়ে যাইতে হলে মাইনাস গুলোকে প্লাস বানাইতে দেখো কিভাবে বানাবো। এই 2a এর 2a, তো আমাদের সূত্রে কি আছে, প্লাস আছে না, তাহলে আমরা কি লিখবো, প্লাস লিখবো। এবার এটা কি মাইনাস বি, এটা কি করবো সেকেন্ড ব্র্যাকেটে মাইনাস বি যদি লিখে দিই, দেখো প্লাস মাইনাস কি ঘুরে ঘুরে বি কিনা, আবার এটা কি করবো, আবার প্লাস দিব, এই সূত্রে প্লাস, এর জন্য সূত্রে প্লাস করার জন্য এখানে আমরা প্লাস দিব। তারপরে এই মাইনাস 3c এটা ব্র্যাকেটের ভিতরে ঢুকিয়ে দিব, তাহলে কি হয়ে যাবে আমাদের, এই দেখো a plus b plus c a আকার হয়েছে কিনা a কিউবের। অর্থাৎ একটা সূত্র দিয়ে আমরা সবগুলো অঙ্ক করতে পারবো। যদি কোনোটা কি থাকে মাইনাস থাকে, তাহলে সেটাকে আমরা এইভাবে কি করতে হবে, প্লাস কমন নিয়ে ব্র্যাকেটের ভিতরে মাইনাসের পরটাকে ঢুকিয়ে দিতে। তাহলে দেখো a plus b plus c whole cube আকারে চলে যায় না, তাহলে দেখবে যে এখন আমাদের জন্য অঙ্কটা ইজি হয়ে যাবে। তাহলে দেখো এবার যদি তুলনা করে আমরা এটার সাথে a plus b plus c whole cube সূত্রের সাথে তুলনা করে দেখো তো এর জায়গায় কি আছে, এখানে বি এর জায়গায় কি আছে minus B, C এর জায়গায় আছে কি তার মানে আমরা মুখে যখন বলবো এ তখন লিখবো কি, মুখে যখন বলবো বি তখন লিখবো কি, মুখে বলবো সি তখন লিখবো কি।
Minus B,
ক্লিয়ার? ওকে, তাহলে আমরা এটা মুছে দিই, জাস্ট আমরা বোঝানোর স্বার্থে লিখছি। এবার ওই সূত্র পড়বো আর লিখবো, মুখে বলবো একটা কিন্তু লিখবো আর একটা। দেখো সূত্র প্রথম আছে কি এ কিউব না, এ মানে কি এ এর জায়গায় 2a plus B মানে কি মাইনাস বি কিউব, না বুঝো নাই? তারপরে কি plus C cube plus C মানে কি এ কিউব নাকি, তার মানে A cube plus B cube plus C cube. এবার কি প্লাস 3a square B, এই সূত্র প্লাস সূত্র 3 a square b না, এ মানে কি এ মানে 2a, bracket দিয়ে লিখতে হবে। তারপর বি মানে কি এ স্কয়ার বি মানে কি মাইনাস, বুঝতেছো? ওকে, তারপর কি এ প্লাস এ, এবার 3ab square, 3a a 3 a মানে কি b square, b মানে কি a square না বুঝো নাই? তারপর কি এ প্লাস এর এই 3 এর বি মানে কি সি মানে কি এ স্কয়ার সি মানে মাইনাস, না বুঝো নাই? এরপর কি দেখো তার মানে বি স্কয়ার সি পর্যন্ত আসছে নাকি? তারপর কি এ প্লাস এর 3 এর, এবার হচ্ছে বি সি স্কয়ার এ বি মানে কি সি স্কয়ার, সি মানে কি এ স্কয়ার, না বুঝো নাই? এ প্লাস এর 3 এর সি স্কয়ার এ নাকি সি মানে কি মাইনাস 3 সি স্কয়ার এ মানে কি এ প্লাস এর সি এর 3 সি মানে কি মাইনাস 3 সি এ মানে কি স্কয়ার এ প্লাস এর 6 এর 6। এবার এ মানে কি বি মানে মাইনাস বি, সি মানে কি মাইনাস 3। বুঝছো তো এটুকু? ওকে, এবার আমরা এটা ক্যালকুলেশন করলে হয়ে যাবে না। এই যে 2 এর উপরে কিউবটা আছে কিনা আমরা আগে শিখছি, মনে করো যদি আমাদের 2 স্কয়ার থাকতো 2 গুণ 2, 2 গুণ 2, যখন আমাদের 2 কিউব থাকবে 3 দুগুণ 6 না কি নয়, 2 গুণ 2 গুণ তিনটা 2 গুণ করলে যা হবে তাই হবে কিউব। অনেকে এটা ভুল করে যে ওই যে 2 স্কয়ার মানে এটা তো করলে 4 চলে আসে নাকি, কিন্তু এটা করলে 3 দুগুণ 6 লিখে দেয় হবে। কিউব মানে ওইটা 3 বার, মনে করো 4 কিউব আছে তো কি করবা 4 গুণ 4 গুণ 4 নাকি 3 4 12, 12 9, 4 4 16, 4 16 64, কত 64 হবে। অর্থাৎ কিউব মানে এটা 3 বার মানে 2 কিউব মানে কত? 8। 2 তিনবার গুণ করলে কত হবে? আচ্ছা, এরপর এর উপরে কিউবটা আসেনি, এ কিউব, ভালো করে খেয়াল করতে হবে। এরপর এ মাইনাস বি কিউব না, এখন মাইনাসের উপরে কি আছে? কিউবটা। একটা জিনিস মনে রাখবে, যদি মাইনাসের উপরে পাওয়ার বিজোড় হয় কি হয়? তাহলে মাইনাস মাইনাসে থেকে যাবে। মাইনাসের উপর পাওয়ার কি হলে মাইনাস মাইনাসই, আর প্লাস হলে মাইনাসটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে এটা যেহেতু বিজোড়, তার মানে এটা কি হবে? মাইনাস মাইনাসই থেকে প্লাস মাইনাসে কি বি এর উপরে কিউবটা আছে কিনা? B cube. Clear? ওকে। এরপর এখানেও দেখো, এই যে মাইনাস, আগে চিহ্নের হিসাব করতে হবে, তারপর সংখ্যা, তারপর চলক, বলছি না তোমাদের? তো এই মাইনাসের উপরে কিউবটা আছে কিনা, তার মানে মাইনাসের উপর পাওয়ারটা বিজোড় না, তাহলে মাইনাসটা কি হবে? মাইনাসে থেকে যাবে। এই যে মাইনাস থেকে গেলে প্লাস মাইনাসে কি হবে? মাইনাস। 3 উপরে কিউব আছে কিনা? 3 কিউব মানে কি? 3 তিরিকে 9, কত? 27। 3 তিনটা গুণ, 3 তিনটা, 3 তিরিকা 9, 3 9। আর যদি এটাও না পারো তাহলে ক্যালকুলেটর উঠে করবো। ওকে, তাহলে 27, 3 কিউব মানে 27। সি এর উপরে কিউবটা আছে কিনা? C cube. এই তারপরে এগুলো হিসাব করতে হবে, এই পদ হিসাব করতে হবে, প্লাস না, এই তিনটা হিসাব করতে হবে আগে। তো এখানে আছে কি প্লাস না, প্লাস মানে কি হবে? সংখ্যা দেখো এখানে 3, আমরা ভেঙে ভেঙে করবো। এটা ভেঙে ভেঙে করলে আমাদের জন্য কি হবে? সুবিধা। বা প্লাস 3 এটা আমরা এখন লিখবো, প্লাস যেভাবে আছে সেভাবে। 3 এর 3 ব্র্যাকেটটা উঠাবো, 2 এর উপরে স্কয়ার আছে কিনা? 2 স্কয়ার মানে কি এর উপরে স্কয়ার আছে, এ স্কয়ার ইনটু কি মাইনাস বি, যেভাবে আছে সে হবে। আগে স্কয়ার যুক্তগুলোকে আমরা ভাঙানোর চেষ্টা করব, তোমাদের সুবিধার্থে আমি এটা ভেঙে ভেঙে করবো, ঠিক আছে? ওকে, এবার হচ্ছে কি এই প্লাসের 3 এর 3, এখানে কোনো ইয়া নাই, এটা 2 এ লিখে দিলে হবে। মাইনাস বি স্কয়ার না, আচ্ছা দেখ মাইনাসের উপর স্কয়ার মানে কি মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। ওই যে পাওয়ার জোড়, পাওয়ার জোড় হলে মাইনাস বাদ, পাওয়ার জোড় হলে পাওয়ার মাইনাস কি হবে? বাদ। বি এর উপর স্কয়ার আছে মানে কি বি স্কয়ার, না বুঝো নাই? ওকে, এই প্লাসের
প্লাস
3 এর এই যে দেখ আবার এখানে কি মাইনাস বি হোল স্কয়ার না, তার মানে কি মাইনাস বি হোল স্কয়ার মানে কি বি স্কয়ার।
3।
অর্থাৎ কি এখানে এই যে মাইনাস স্কয়ার মানে কি মাইনাস বাদ, অর্থাৎ মাইনাসটা কি হয়ে যায় তখন প্লাস হয়ে যায়, আর বি এর উপর স্কয়ার মানে বি স্কয়ার। ওকে, আর মাইনাস যুক্ত যে পদগুলো আছে সেগুলোকে আমরা যেভাবে আছে সেভাবে রাখবো। এই যে -3c এটা ব্র্যাকেটের ভিতরেই রাখবো, এটা কিন্তু মাইনাস ব্র্যাকেট দেওয়া ছাড়া লেখা যাবে, ব্র্যাকেট দেওয়া ছাড়া লিখলে এটার সাথে গুণ করে বসাতে হবে কিন্তু। আচ্ছা, তোমরা যত বুঝো এই জন্য আমি ভেঙে ভেঙে লিখতেছি। এবার দেখো এই প্লাসের 3 এর যেটার উপরে স্কয়ার নাই শুধু আমরা ওইগুলো যেভাবে আছে সেভাবে লিখবো, আর যেগুলো স্কয়ার আছে সেগুলোকে আমরা ভাঙবো, পরের লাইনে আমাদের অঙ্ক হয়ে যাবে।
স্যার, এটা তো 3c minus 3c।
এটা ও আচ্ছা সমস্যা নেই, এই যে 3c good, ভালো বলছি। এরপর কি সেই মাইনাস বি না, তার মানে বোঝা যায় কি আছে তোমাদের মনোযোগ। এই 3 স্কয়ার মানে কি মাইনাসের উপরে স্কয়ার মানে কি মাইনাসটা কি হবে, আর এই 3 স্কয়ার মানে কি 9, 3 স্কয়ার মানে কি সি এর উপরে স্কয়ার মানে কি এ প্লাসের এই 3 এর এখানেও সেম। দেখো মাইনাসের উপরে স্কয়ার মানে কি মাইনাস প্লাস হয়ে যাবে, 3 এর উপরে স্কয়ার মানে কি সি এর উপরে স্কয়ার মানে কি সি স্কয়ার, আর এটা যে আছে এটার আগে তো কোনো মাইনাস নেই, এর জন্য এটা ব্র্যাকেট ছাড়া লিখলেও সমস্যা নাই, কিন্তু মাইনাসের যেগুলো থাকবে সেগুলো আগে ব্র্যাকেট দিয়ে লিখতে তারপর কি প্লাসের প্লাস 3 এর 3, এই যে দেখো এটা মাইনাসের না, তার মানে এটা কি করতে হবে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে।
সেভাবে হবে। লিখতে হবে।
-3c 2a whole square না, তারপর 2 স্কয়ার মানে কি 4, 2 স্কয়ার মানে 4a whole square মানে কি a square. এবার এগুলো ডাইরেক্ট গুণ করে দিলেও সমস্যা, কারণ এগুলোতে কোনো কি নাই স্কয়ার নাই। এবার দেখো যদি আমরা চিহ্নের হিসাব করতে হবে, আমি বলছি না তোমাদেরকে গুণের ক্ষেত্রে আমাদের তিনটা জিনিস মনে রাখতে হবে, তিনটা সিকোয়েন্স মনে রাখতে হবে। প্রথমে আমাদের চিহ্নের হিসাব করতে হবে, তারপরে কি সংখ্যার হিসাব করতে হবে, তারপর চলকের হিসাব করতে হবে। তাহলে চিহ্ন যদি আমরা গুণ করি, দেখো এখানে তিনটা চিহ্ন আছে, যে প্লাস আছে প্রথমে, এই প্লাস মাইনাস গুণ করলে কি, আবার এই মাইনাস মাইনাস গুণ করলে কি হবে না, বুঝো নাই? ওকে, তার মানে কি হবে প্লাসে হবে। এবার সংখ্যাগুলো গুণ করব, যত সংখ্যা আছে 6 দুগুণে কত 3 12 36, আর চলক আছে কি এ বি, তার মানে এ বি সি গুণ করলে কি হবে এ বি সি এই।
12 3 3 হবে।
ওকে, এই যে আমাদের 6 সংখ্যা, তাহলে এটা যেভাবে আছে সেভাবে 8a cube minus b cube minus 27 c cube. এবার সংখ্যা প্লাস মাইনাস হিসাব করতে হবে, এখানে প্লাস আছে আর এখানে কি প্লাস মাইনাস গুণ করলে কি হবে, এবার সংখ্যা গুণ করতে হবে, চিহ্ন গুণ করে ফেলছি। এবার কি 3 4 কত এ 12। তারপর কি আছে? এ স্কয়ারের সাথে বি গুণ করলে কি?
A square B.
A square clear? ওকে। এবার এটা গুণ, এখানে তো কোনো প্লাস মাইনাস নাই, তাই না? এটা যে আছে সে হবে এ প্লাস এ প্লাস 3 দুগুণে কত?
6।
এর সাথে বি স্কয়ার গুণ করলে কি?
B square.
Clear? তো এখানে কিন্তু আবার মাইনাসের হিসাব আছে, তার মানে প্লাস মাইনাস গুণ করলে কি? এরপরে কি 3 তিরিকা বি স্কয়ারের সাথে সি গুণ করলে কি? না বুঝতেছো না? ওকে, এবারে এটা পাশে দিয়ে লিখতে পারবো। এখন এই যে এখানে মাইনাস আছে, এখানে কি আছে? চিহ্ন হিসাব করে প্লাস মাইনাসে সংখ্যা দুইটা আছে, 9 আর 3 গুণ করলে কত? 3 9 27। তারপর কি এখানে আছে চলক আছে কি বি আর সি স্কয়ার নাকি? বি আর সি স্কয়ার গুণ করলে কি হবে?
B square.
B C square. তারপর কি 3 ইনটু 9 ইনটু 2, সংখ্যাগুলো এখানে তো আর মাইনাসের ভেজাল নাই, তো সংখ্যা 3 9
27।
3 8 3 18 কত? 54। কত হবে? 27 দুগুণে 3 নং 27, 27 দুগুণে কত? 54। তাহলে সংখ্যা তিনটা গুণ করলে হবে 54। আর সি স্কয়ারের সাথে গুণ করলে কি হবে? সি স্কয়ার এ। এখানে হচ্ছে প্লাস মাইনাস কি 3 তিরিকা 4 নং 36, কত হবে? 36 হবে। সি সাথে স্কয়ার গুণ করলে কি হবে? সি স্কয়ার প্লাস 36 ABC যে আছে বুঝছো তো সবাই?